আজ চলো তোমাদেরকে নিয়ে যাই খালনার ঠাকুর দেখাতে। খুব সুন্দর সুন্দর ওখানে ঠাকুর হয়, তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে।
Everyone, good night. তো এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখতে মানে লক্ষ্মী ঠাকুর দেখতে। তো এখন তো রাত্রিরে যাচ্ছি, আর তার সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। সামনে বনু আর দাদাই, পাপা আছে পেছনে, আর এদিকে আমি আর মা যাচ্ছি। তো আমাদের কাকু নিয়ে যাবে, তো আসছে টোটো নিয়ে কাকু। তো চলো খালনায় যাব ঠাকুর দেখতে, তার সাথে তোমাদেরকেও নিয়ে যাই। চলো রাত্রি করেই আমরা যাচ্ছি, ঠিক আছে। এদিকে মাকে আজ বেশ ভালো লাগছে। চলো যাওয়া যাক।
চলো তোমাদের বাড়ি সবাইকে দেখিয়ে দিই। এই তো দেখো, তো সবাই মিলে একেবারে যাচ্ছি। এই তো কাকুও চলে এসেছে টোটোতে করে। আর এদিকে হাইওয়ে দিয়ে আসার সময় আর ভিডিও করা হয়নি, কারণ বুঝতেই পারছো রাত্রির হয়ে গেছে প্রায় 11:30টার মতো, তো সেই জন্য আর কি ভিডিও করা হয়নি। তো একেবারে এই দিকে যখন চলে এসেছিলাম খালনার এইদিকে, মানে দাদুদের ওই দিক থেকে তো চলে এসেছিলাম, তখনই ভিডিও শুরু করেছিলাম। আশা করছি তোমরাও বুঝতে পারছো রাত্রিরে। তো খুব ভালো লাগছে আমাদের যেতে। আর পাশেই আছে দামোদর নদী, একটা ঠান্ডা হাওয়া, তার উপরে আবার দুর্গা ঠাকুর ভাসান গেছে, তো সেই জন্য সবাই বলে তো দুর্গা পুজো মানে দুর্গা ঠাকুর জলে পড়লেই একটা ঠান্ডা হাওয়া, তো দুটো মিলিয়ে বেশ ভালোই লাগছিলো। আর আজকে আমাদের বাড়ির সকলেরই ইচ্ছা আছে সারা রাত ঠাকুর দেখার, তো তার সাথে তোমাদেরকেও দেখাবো খালনার সমস্ত লক্ষ্মী ঠাকুর। তো চলো তোমরা দেখতে থাকো।
আমরা এখন চলে এসেছি খালনাতে, চলো তোমাদেরকেও দেখাই। আসলাম খালনা। এটা একেবারে খালনাটা হচ্ছে দাদুদের বাড়ি পুরো পাশে, মানে দাদুদের বাড়ি থেকে 15 মিনিটের মধ্যেই চলে আসা যাবে খালনা। দাদুরা ঘুরে চলে গেল আর আমরাই আসছি।
এই তো খালনা। খালনা এখনো ঢুকছি নি, হেঁটে হেঁটে এখনো 15 মিনিট হাঁটা, তারপরে ঠাকুর।
আচ্ছা, খালনাতে প্রচুর হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে। দেখো এখন রাত্রির 12টা বাজে, 12টার সময়ও ভীষণ ভিড়, আর নো এন্ট্রি আছে সেজন্য আর ভেতরে আসতে পারলো না।
পায়ে ঢুকতে দিচ্ছে কিন্তু
টোটো আরে not allow.
Jaipur থানায় অন্তর্গত এই খালনা গ্রাম। একসময় কৃষিজীবী সম্প্রদায়ের মানুষ তারা এই খালনা গ্রামে বসবাস করতেন। তখন প্রতি বছর দামোদর নদীর জলে ভেসে যেত তাদের ফসল। তারপর থেকে তারা ধীরে ধীরে কৃষিকাজ থেকে সরে এসে ব্যবসায় মনোনিবেশ করেন। তারা ব্যবসায় অভূতপূর্ণ সাফল্য পায়। তখন খালনাবাসী মনে করেন মা লক্ষ্মীর কৃপাতেই তারা সম্পদশালী হয়েছেন। তখন থেকেই খালনায় বারে বারে খালনায় লক্ষ্মী পুজো আরাধনা হয়। পরবর্তীকালে এই পূজায় সার্বজনীন হয়। তারও পরে আসে থিমের পুজো। বর্তমানে খালনায় 30টিরও বেশি এখন লক্ষ্মী পুজো হয়।
তো 15 মিনিট হাঁটার পর চলে এসেছি এখন ফার্স্ট মণ্ডপে। তো এখানে মা লক্ষ্মীকে দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর নিখুঁত সাজ। তো অসাধারণ একটা শাড়ি পরিয়েছে, যেটা তো খুব সুন্দর লাগছে। তো এই নিয়ে আমাদের মনে হয় সেকেন্ড বার লক্ষ্মী পুজোয় আসা। তো ফার্স্ট তো ছোটোবেলায় অনেক আসতাম, তো এই আসলাম, তোমাদের সাথেও শেয়ার করছি। তো আমরা প্রত্যেক বছর আসা হয়নি ঠিক, আমাদের বাড়ির ওখানেই যাই, কিন্তু এই বছর আবার আসলাম, খুব ভালো লাগছে। আর দেখো যত রাত্রি বাড়ছে তত কিন্তু এখানে ভিড়ও বাড়ছে, কারণ খালনায় তো লক্ষ্মী পুজো ভীষণ বিখ্যাত। তো চলো এদিকে বনু দাদাই সব সেলফি আরে তুলে দিই। আমরা সেকেন্ড মণ্ডপে চলে এসেছি। তো এই মণ্ডপে তোমরা মা লক্ষ্মীকে দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর সেজেছে। তো এখানে দেখো যে লক্ষ্মী ঠাকুরের পাশে যে নারায়ণ, তো এখানে আছে একটা সিংহের মুখ। তো জানি না এখানে কেন করেছে। তো মা বলছিল যে প্রত্যেক বছর নাকি এই রকম মানে নারায়ণের নাকি রূপ চেঞ্জ হয় প্রত্যেক বছর, মানে আগের বছর অন্য, তার আগের বছর অন্য, এই বছরে এখানে নারায়ণের অন্য রূপ আছে। তো প্রত্যেক বছর নাকি চেঞ্জ হয় এই মণ্ডপে। তো খুব ভালো লাগে, কারণ মা তো জানে, মা তো ছোটোবেলা থেকেই আসছে খালনায় দাদুর সাথে ঠাকুর আরে দেখতে। তো চলো আবার এখানে কিন্তু ভীষণ পরিমাণে এইরকম লাইট আরে তো, আর তার সঙ্গে গানও বাজছে। যে দুর্গাপুজো যে চলে গেল একটা কষ্ট বাঙালিদের, সেই কষ্টটা এখানে আসলে আর থাকবেই না। এরপর আমরা আরও একটা মণ্ডপে চলে এসেছিলাম। আমরা ভাবছিলাম যে এটা আমরা দুর্গাপুজোর মণ্ডপে এসেছি না লক্ষ্মী পুজোর মণ্ডপে, তোমরাও দেখে ভাবছো। তো চলো এবার তোমাদেরকে মা লক্ষ্মীকে দেখাই। কি অপূর্ব নিখুঁত হাতের কাজ দেখো, কুলোর মধ্যে মা লক্ষ্মী আর বাহন পেঁচা বসে আছে, কি অপরূপ সুন্দর লাগছে। আর মায়ের হাতে আছে ধানের মানে ছড়া। তো লক্ষ্মীকে তো দেখিয়ে দিলাম, চলো এরপর আমরা আবার নেক্সট প্যান্ডেলের দিকে যাই। দেখো এই প্যান্ডেলটা আবার হয়েছে কুলো দিয়েই, কি দারুণ না? চলো ভেতরে যাই, তোমাদেরকে দেখাই। পেছনে দেখো এইরকম জগন্নাথ দেবের একটা মুখ আছে, আর তার সামনেই আছে লক্ষ্মী ঠাকুর পদ্ম ফুলের ওপরে বসে আছে, কি দারুণ লাগছে দেখো। তো আমরা তো ছোটোবেলায় আসতাম, তখন অতটাও মনে ছিল না, কিন্তু এই বছরে এসেছি, কি দারুণ লাগছে ঠাকুরকে। তো তোমরা কারা কারা খালনায় ঠাকুর দেখতে আসো অবশ্যই কিন্তু বলবে, খুব সুন্দর। চলো আমি, দাদাই আর বনু চারজনে মিলে একটু ফটো আরে তুলে নিচ্ছি, তো তোমাদের সাথেও শেয়ার করছি, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগছে।
মা,
চলো তোমাদেরকে এবার নেক্সট প্যান্ডেলের দিকে নিয়ে যাই। এখন তো ঘড়ির কাঁটায় বাজে 12:45। তো দেখো একটা সময়ও ভালোই ভিড় আছে। আর এইদিকে যেতে যেতেই রাস্তার দু সাইডেই কিন্তু এইরকম বিভিন্ন স্টল বসেছে খাবারের, তার সঙ্গে আইসক্রিম, তারপরে এমনি অক্সিডাইসের জুয়েলারি সেট, এরকম মেলা টাইপেরও বসেছে। চলো সামনে আরও কয়েকটার মতো প্যান্ডেল হয় খুব সুন্দর সুন্দর, তো সেইগুলোও তোমাদের সাথে তুলে ধরবো। আশা করছি তোমাদের তো খুব ভালো লাগছে। আর চলো তোমরা দেখতে থাকো।
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প।
আমরা আরও একটা মণ্ডপে চলে এসেছি, আর এই মণ্ডপে এবারে থিম হচ্ছে ছত্রাক। তো চলো কে নিয়ে যাই, চলো ঠাকুরকে এবার দেখাই। তো আমাদের অনেকক্ষণ ধরে আমরা ঠাকুরারে দেখছিলাম, তো বাড়ির সবাইরই একটু খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য আমরা একটু নিয়ে নিয়েছিলাম মোমো, আর তার সঙ্গে নিয়েছিলাম চিকেন চিজ বল, তো নিয়ে নিয়েছিলাম, তো খাচ্ছি। আর পাপা ওইদিকে খাচ্ছে আইসক্রিম, তো আমরাও একটু পরে আইসক্রিম খাবো। এখন ঘড়ি কাটায় বাজে ওই 1:30টার মতো, রাত্রি 1:30টার সময় এখন আমরা মোমো খাচ্ছি আর তার সঙ্গে চিকেন চিজ বল। আমরা এমনি নর্মালি স্টিম মোমো নিতে চেয়েছিলাম, বললো যে নেই, তো সেই জন্য গন্ধরাজ মোমো নিতে হলো। তো চলো খেয়ে নিই, খেয়ে এরপর আমরা আরও একটা প্যান্ডেল দেখব, দেখে এরপর আমরা টোটোতে বসবো তবে বাড়ি ফেরার জন্য।
এই ঠাকুরের প্যান্ডেলটা দেখেই আমরা এবার টোটোতে বসবো। তো চলো, ঢোকার মুখেই দেখছি তো কত সুন্দর লাইটিং করা আছে আর খুব সুন্দর লাগলো কিন্তু খালনার এই ঠাকুরগুলো দেখে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগলো। তো চলো যাওয়া যাক, ঠাকুরটা দেখে নেওয়া যাক। এদিকে তো আমরা আবারও টোটোতে উঠে পড়লাম, আর চলো যাওয়া যাক। আর এখন ঘড়ি কাটায় বেজে গেছে ওই মোটামুটি 2:30টার মতো। তো চলো যাওয়া যাক তাহলে বাড়ি। বাড়ি তো ফিরবো বলছিলাম, তারপরে আমাদের কাকু বললো যে চল তোদেরকে আর বাড়ি ফিরতে হবে না, আমাদের এখানে যে কামিনার ঠাকুরগুলো হয় সেগুলো দেখিয়ে নি। তো সেই জন্য আমরা এখন ঘড়ি কাটায় বাজে 3:30 বাজে, তো এখনও দেখছি, তো সেই জন্য দেখেই নি, তারপরে একবার বাড়ি ফিরবো। আর এখন তো ফাঁকা, বুঝতেই পারছো। তো এখানে এই যে ফার্স্ট মণ্ডপে এসেছি, এটা বানিয়েছিল মালয়েশিয়া টুইন টাওয়ার। তো এখানে খুব সুন্দর করেছে, দেখো খুব সুন্দর লাগছে না? দোলনায় লক্ষ্মীনারায়ণ বসে আছে, কি দারুণ লাগছে। আর সব প্যান্ডেলের মধ্যে যারা থাকে রাত্রিরে ঘুমিয়েছিল। চলো এরপর নেক্সট প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই। এরপর চলে এসেছি কামিনা সংগ্রামী সংঘের ঠাকুরটা দেখতে। তো এখানে এবছরের থিম করেছিল জাহাজ। তো চলো যাওয়া যাক, এবার ঠাকুরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানেও খুব সুন্দর করেছে ঠাকুরটা, দেখো খুব সুন্দর লাগছে। আর এখানেও সবাই ঘুমাচ্ছিল, সেই জন্য তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছি। এবার আরও দু তিনটে মতো ঠাকুর দেখবো, তো দেখে বাড়ি ফিরবো। আগে তো কামিনার দিকে আসলে এই যে এই মণ্ডপগুলো দেখার জন্য সব এই রকম রাস্তা দিয়ে হেঁটেই আসতে হতো, কারণ নো এন্ট্রি ছিল। তো এখন একেবারে রাত্রিরে যেহেতু নো এন্ট্রি নেই, সেজন্য কাকু একেবারে নিয়ে চলে যাচ্ছে প্যান্ডেলের সামনে। তো সেই জন্য আমরা একটু হাসাহাসি করছিলাম যে এই সময় মানে সন্ধ্যাবেলার টাইমে আমরা হেঁটে আসতাম, আর আজকে টোটোতে করে চলে আসছি। এই দেখো এখানেও একটা মণ্ডপ হয়েছে, খুব সুন্দর লাগছে, এটা দেখিয়ে দিলাম। আর ভেতরে যাওয়া হয়নি। এরপর আরও একটা মণ্ডপ দেখাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই। এটা দেখো এবারে সূর্যমুখী ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করেছে মণ্ডপটা। চলো তোমাদেরকে এবার ভেতরে ঠাকুরকে দেখিয়ে দিই একবার। পর আরও একটা প্যান্ডেল, এটাই আমাদের লাস্ট ঠাকুর দেখা লক্ষ্মী পুজোর। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। এটা একেবারে খুবই কাছাকাছি হয়, তো এটা প্রথমে দেখা হয়নি, তো একেবারে লাস্টেই দেখলাম। খুব সুন্দর লাগছে, ইয়েলো লাইটের জন্য আরও সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এখানে ঠাকুরটা কত সুন্দর হয়েছে, চলো তোমাদেরকে দেখাই।
আমরা তো এখন বাড়ি ফিরছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে আবারও একটা নিউ ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। টাটা।